মাত্র একশো টাকা সবার থেকে চাঁদা নিয়ে করে ফেললাম হচ্ছে পিকনিক। হ্যাঁ, একশো টাকায় পিকনিক করাটা একটু টাফ, কিন্তু তারপরও করেছি। সবার পছন্দের চিকেন বিরিয়ানি, সাথে সালাদ আর হচ্ছে কোকো রেখেছিলাম। আর বাজেট ঠিকঠাক রাখার জন্য অবশ্যই নিজেদের বাজার করতে যেতে হবে, তো চলে গিয়েছিলাম বাজার করতে। তো এখানে যা যা দরকার মোটামুটি করে নিজেরাই করে নিচ্ছি। অন টাইম প্লেটের দোকানেও গিয়েছিলাম। অন টাইম প্লেট তো অবশ্যই লাগবে, না হলে কিন্তু সবার কষ্ট হয়ে যাবে। এখানে বাচ্চারা কিন্তু ডেকোরেশন করতেছে আর বড়রা কেটে কুটে দিচ্ছে। আর এখানে ডেকোরেশনের কাজ অলমোস্ট শেষ। তো রান্না শুরু হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে এখন পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো ব্রেস্তা করে তারপর যদি চিকেন বিরিয়ানির জন্য চিকেনের মধ্যে দেওয়া হয় তাহলে খেতে খুবই মজা লাগে। বেরেস্তা সবথেকে বেস্ট, এটাতে টেস্ট এবং কালার দুইটাই কিন্তু অনেক অনেক মানে ভালো আসে। তো এখানে সবাই মিলেই কিন্তু করছিলাম, একা তো আর করা যায় না, তাহলে তো আর পিকনিকই হবে না। আর এখানে লবণ মাংসের মধ্যে মাখিয়ে রাখছিলাম। মাখানোর পরে জাস্ট তিরিশ মিনিটের মতো রাখার পরে তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। তো এতে করে লবণগুলো খুব সুন্দরভাবে হচ্ছে মাংসের মধ্যে ঢোকে আর টেস্টও কিন্তু অনেক ভালো আসে যদি ভেজে নিই। ভেজে নেওয়া মাংসের মধ্যে আদা রসুন বাটা, জিরা, ধনিয়া এবং হচ্ছে রসুনের গুঁড়া দিচ্ছি। টেস্ট অনেক ভালো আসে, ট্রাই করে দেখতে পারেন। রসুনের গুঁড়া দিয়ে টেস্টিং সল্ট দিচ্ছি, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া, তারপরে বিরিয়ানি মশলা দিয়েছি, দুধ দিচ্ছি, দই দিচ্ছি। তো এরকম করে সবগুলো মশলা দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা তো দিয়েছি, ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এবং এরকম মাখিয়ে নেওয়ার পরেও আবারও কিন্তু এটাকে রেস্টে রাখতে হবে। যদি এক ঘন্টা রাখা যায় তাহলে তো অনেক ভালো, বাট যেহেতু সময় ছিল না সেজন্য মনে হয় বিশ মিনিটের মতো রেখেছিলাম। আমার কাছে মনে হয় যে মেরিনেট বেশি সময় করে রাখলে টেস্টটা বেশি ভালো আসে। তো একদম ডিরেক্ট চুলায় উঠিয়ে রান্না করে তারপর কিন্তু মাংসগুলোকে তুলে নেওয়া হচ্ছে। কারণ হচ্ছে এই যে যে মশলা, এই মশলাতে পোলাওটা রান্না করা হবে। মাংসটা খুবই সাবধানে তোলা হচ্ছে, কারণ এটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে যাতে করে ভেঙে না যায়, সেজন্য এটাকে ভালো করে তুলে নেওয়া হচ্ছে। এবং সেই মশলার মধ্যে পানি দিয়ে পানিটাকে একটু গরম করে তারপর কিন্তু পোলাওর চালটা দেওয়া হয়েছে। পানিটা যদি গরম না হয় তাহলে কিন্তু পোলাওর চালটা ভালো করে সিদ্ধ হবে না। তো এরকমভাবে পোলাওটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যেহেতু পোলাওর পরিমাণ অনেক বেশি। কেওড়া জল দিয়ে দিচ্ছি, খুবই ভালো টেস্ট আসবে এতে করে। তারপর হচ্ছে রান্না করা মাংসটা এই পোলাওর উপরে দিয়ে দিচ্ছি। পোলাওর উপরে এই মাংসগুলো দেওয়ার কারণ হচ্ছে এখন এটাকে দমে রাখবো, আর এটাকে যদি দমে রাখা হয় তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো আসবে। এটা কিন্তু একটা খুব ভালো ট্রিক্স, আপনারা করে দেখতে পারেন, যদিও অনেকেই এই ট্রিক্সটা ফলো করে। তো এটাকে খুব সুন্দর মতো সাজানোর পর এটাকে আমি দমে তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। সবাই কিন্তু চলে আসছে, বাচ্চারা চলে আসছে, সবার খুব বিধ্বস্ত অবস্থা, কারণ সবাই মোটামুটি করে কাজ করছে। তো সবাই হচ্ছে হেল্প করতেছে, মাংসগুলো তুলে দিচ্ছে, কেউ হচ্ছে প্লেটিং করতেছে, মানে খুব মজা হয়। আমার পিকনিক করতে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। জানি না এরকম পিকনিক আর জীবনে পাবো কি না, এটা আমার একটা মেমোরি। এই ভিডিওটা আমার মোবাইলে ছিল। তো প্রায় অলমোস্ট এক বছর পরে এই ভিডিওটা আপলোড করছি। যাই হোক, এটা দুই হাজার চব্বিশ সালের মানে হচ্ছে একদম বছরের শেষ দিনের পিকনিক ছিল। তো এখানে হচ্ছে যাই হোক প্লেটিং করে নিচ্ছি, সবাই চলে যেহেতু আসছে এরকমভাবে অন টাইমের বক্সে করে যদি সুন্দর করে প্লেটিং করা হয়, প্লেটে ঢালা হয়, তাহলে কিন্তু সমানভাবে ভাগ হয়ে যায়। তো এরকমভাবে সাজানো গোছানো হয়ে গিয়েছে, লাইটিংও করা হয়েছিল। লাইটিং বলতে লাইট জ্বালানো হয়েছিল, যেহেতু ছাদের উপর পিকনিকটা হচ্ছিল। এখানে দুই তিনটা ব্যাচে হচ্ছে বসা হবে। প্রথমে একদম বাচ্চাদেরকে খেতে দেওয়া হচ্ছে, একদম বাচ্চা যারা তাদের জন্য, তারপর হচ্ছে বড়দেরকে দেওয়া হবে। এখানে হচ্ছে সবাই মোটামুটি করে হচ্ছে প্লেটিং করছে তিনজন মিলে। একজন হচ্ছে মাংস বেড়ে দিচ্ছে, একজন পোলাও বাড়তেছে, একজন সালাদ দিতেছে, এরকমভাবে করা হচ্ছে। আর বাচ্চারা তো বিকাল থেকেই খুবই মজা করতেছিল, তারা তো খাবারটা খেয়ে খুব মজা পাইছে। খাবারটা খুব মজার ছিল, যেহেতু আমার রেসিপিতে করা হয়েছিল সেই জন্য ভালো হলে তো আমার নিজেরই অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, সবার থেকে একশো টাকা চাঁদা নেওয়ার পরও আমার পাঁচশো টাকার উপরে আমার নিজের পকেট থেকে ভরা লাগছিল, এটাই হচ্ছে ব্যাপার। বাট এটা কোনো ব্যাপার না, এটা আসলে একটা ফান ছিল, মজা করে পিকনিকটা করা হয়েছিল। এই তো, আল্লাহ হাফেজ।